W B S S C S L S T বহু শিক্ষার্থী ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়ে প্রিপারেশন স্টার্ট করে দিয়েছে। যারা এখন স্টার্ট করনি, ভাবছো হাতে সময় আছে, সময় কিন্তু নেই। অ্যাজ পার নোটিফিকেশন তোমাদের যে ফার্স্ট অফ সেপ্টেম্বরের মধ্যে এক্সাম কন্ডাক্ট করানো হবে। তো সব মিলিয়ে আমরা হাতে দু আড়াই মাস সময় পাবো। যে সময়টাকে আমরা যদি কুইক রিভিশন থটে কাজে না লাগাই, এটা তো একদম সত্যি কথা যে এই স্বল্প সময়ে সিলেবাস শেষ করতে হবে, যে কারণে প্রেশার তো প্রচুর রয়েছে, ক্লাসের number of class frequency is very high. তো যে কারণে তোমাদেরকে অধ্যায় ভিত্তিকভাবে খুব র্যাপিড ফাস্ট তোমাদেরকে পড়তে হবে। যে কারণে আমরা S L S T Bengali, S L S T history, S L S T geography, S L S T physical science including physics, chemistry, S L S T life science, S L S T English, এই সমস্ত ব্যাচ করা। TWS Academy অ্যাপে চলে যাও, এখনই ইনস্টল করো, করে SLST folder থেকে তুমি এই সমস্ত ব্যাচের যে কোনো একটিতে এনরোল করে নাও। বেস্ট ক্লাস হবে প্রতিটা সাবজেক্টে। আমি বলবো আগে টিচারদের কোয়ালিফিকেশন, টিচারদের ডেমো ক্লাস দেখো, দেখে ডিসাইড করো যে যদি স্যারেরা ভালো পড়ান নিঃসন্দেহে তুমি জয়েন করবে। আমরা ওপেন তোমাদের কাছে যে আমাদের টিচারদের এই হচ্ছে কোয়ালিটি, যদি তোমার পছন্দ হয় অবভিয়াসলি জয়েন করো। কেন পড়াশোনা একটা কানেক্টিং ব্যাপার আছে, স্টুডেন্ট যদি টিচারের কথাই না বুঝতে পারে বা তার পড়ানোর ধরন যদি না বুঝতে পারে তাহলে কিন্তু ব্যাচ নিয়ে খুব একটা লাভ হবে না। যে কারণে তোমাদেরকে রিকোয়েস্ট করবো টি ডাব্লিউ এস স্মার্ট একাডেমিতে ক্লাস হবে অ্যাপ ইনস্টল করে। আর টি ডাব্লিউ এস স্মার্ট তুমি যদি ইউটিউবে যাও আমাদের, সেখানে কিন্তু তুমি আমাদের ইচ ক্লাসের ডেমো পেয়ে যাবে, কিংবা ইউটিউবে সার্চ করো টি ডাব্লিউ এস একাডেমির ডেমো ক্লাস SLST, তো সব সাবজেক্টেরই ডেমো পেয়ে যাবে। আমরা ইচ অ্যান্ড এভরি সাবজেক্টে এভরি টিচারের ডেমো দিয়ে রেখেছি। যেমন আমাদের ফিজিক্যাল সায়েন্সে তিনজন টিচার থাকবেন, যেমন আমাদের ইংলিশে দুজন টিচার থাকবেন। তো যেখানে যেমন আছে প্রত্যেকটি স্যার ম্যামদের কিন্তু ডেমো ক্লাস আমরা প্রোভাইড করেছি। দেখো, ডিসাইড করো এবং জয়েন করো, because প্রতিটা ব্যাচেই কিন্তু এক থেকে দুটো করে ক্লাস হয়ে গেছে এবং ক্লাসের ফ্রিকোয়েন্সি যেহেতু খুব হাই, সো খুব দ্রুত কিন্তু এই সংখ্যাটা পঁচিশ তিরিশে চলে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি ব্যাকের ক্লাসগুলো কমপ্লিট করাটা কিন্তু খুব চাপ হয়ে যাবে। তাই তোমরা যারা জয়েন করবে এখনই জয়েন করো, এটাই কিন্তু বেস্ট টাইম। ডিলে করলে কিন্তু ক্ষতি তোমার হবে। So all the best, download T W S Academy app now. W B S S C S L S T বহু শিক্ষার্থী ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়ে প্রিপারেশন স্টার্ট করে দিয়েছে। যারা এখন স্টার্ট করনি, ভাবছো হাতে সময় আছে, সময় কিন্তু নেই। অ্যাজ পার নোটিফিকেশন তোমাদের যে ফার্স্ট অফ সেপ্টেম্বরের মধ্যে এক্সাম কন্ডাক্ট করানো হবে। তো সব মিলিয়ে আমরা হাতে দু আড়াই মাস সময় পাবো। যে সময়টাকে আমরা যদি কুইক রিভিশন থটে কাজে না লাগাই, এটা তো একদম সত্যি কথা যে এই স্বল্প সময়ে সিলেবাস শেষ করতে হবে, যে কারণে প্রেশার তো প্রচুর রয়েছে, ক্লাসের number of class frequency is very high. তো যে কারণে তোমাদেরকে অধ্যায় ভিত্তিকভাবে খুব র্যাপিড ফাস্ট তোমাদেরকে পড়তে হবে। যে কারণে আমরা S L S T Bengali, S L S T history, S L S T geography, S L S T physical science including physics, chemistry, S L S T life science, S L S T English, এই সমস্ত ব্যাচ করা। TWS Academy অ্যাপে চলে যাও, এখনই ইনস্টল করো, করে SLST folder থেকে তুমি এই সমস্ত ব্যাচের যে কোনো একটিতে এনরোল করে নাও। বেস্ট ক্লাস হবে প্রতিটা সাবজেক্টে। আমি বলবো আগে টিচারদের কোয়ালিফিকেশন, টিচারদের ডেমো ক্লাস দেখো, দেখে ডিসাইড করো যে যদি স্যারেরা ভালো পড়ান নিঃসন্দেহে তুমি জয়েন করবে। আমরা ওপেন তোমাদের কাছে যে আমাদের টিচারদের এই হচ্ছে কোয়ালিটি, যদি তোমার পছন্দ হয় অবভিয়াসলি জয়েন করো। কেন পড়াশোনা একটা কানেক্টিং ব্যাপার আছে, স্টুডেন্ট যদি টিচারের কথাই না বুঝতে পারে বা তার পড়ানোর ধরন যদি না বুঝতে পারে তাহলে কিন্তু ব্যাচ নিয়ে খুব একটা লাভ হবে না। যে কারণে তোমাদেরকে রিকোয়েস্ট করবো TWS Smart একাডেমিতে ক্লাস হবে অ্যাপ ইনস্টল করে, আর TWS Smart তুমি যদি ইউটিউবে যাও আমাদের, সেখানে কিন্তু তুমি আমাদের ইচ ক্লাসের ডেমো পেয়ে যাবে, কিংবা ইউটিউবে সার্চ করো TWS একাডেমির ডেমো ক্লাস SLST, তো সব সাবজেক্টেরই ডেমো পেয়ে যাবে। আমরা ইচ অ্যান্ড এভরি সাবজেক্টে এভরি টিচারের ডেমো দিয়ে রেখেছি। যেমন আমাদের ফিজিক্যাল সায়েন্সে তিনজন টিচার থাকবেন, যেমন আমাদের ইংলিশে দুজন টিচার থাকবেন, তো যেখানে যেমন আছে প্রত্যেকটি স্যার ম্যামদের কিন্তু ডেমো ক্লাস আমরা প্রোভাইড করেছি। দেখো, ডিসাইড করো এবং জয়েন করো, because প্রতিটা ব্যাচেই কিন্তু এক থেকে দুটো করে ক্লাস হয়ে গেছে এবং ক্লাসের ফ্রিকোয়েন্সি যেহেতু খুব হাই, সো খুব দ্রুত কিন্তু এই সংখ্যাটা পঁচিশ তিরিশে চলে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি ব্যাকের ক্লাসগুলো কমপ্লিট করাটা কিন্তু খুব চাপ হয়ে যাবে। তাই তোমরা যারা জয়েন করবে এখনই জয়েন করো, এটাই কিন্তু বেস্ট টাইম, ডিলে করলে কিন্তু ক্ষতি তোমার হবে। So all the best, download T W S Academy app now.